আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রায় বেশ কিছুদিন হয়ে গেছে ভিডিও আপলোড করি না। তো আজকে সার্বিয়াতে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে। সকালের দিক দিয়ে হালকা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে সকালবেলা বাইর হয় নাই, কিন্তু বারোটার দিকে বেরিয়েলাম। বের হয়ে বা আর টিকতে পারতাছি না, এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ শীত, হাত মাত পুরা জমে গেছে এই অবস্থা। হ্যাঁ, এত পরিমাণ শীত। আর হচ্ছে দুইটা তিনটা, আমি তো মনে করেন যে প্রথমে প্যান্ট পরছি, এর উপরে ট্রাউজার পরছি, ভিতরে জ্যাকেট আছে, এর উপরে মাইনাস মাইনাস পরছি, মাইনাস জ্যাকেট পরছি। তো অবস্থা হইতেছে খুবই খারাপ অবস্থা, আর প্রচুর পরিমাণে ঠান্ডা। এই নভেম্বর মাসের শেষের দিক দিয়ে তো, আর ডিসেম্বরের দিক দিয়ে তো বরফই পড়ে। তো এই হচ্ছে অবস্থা। তো এখন এই এই মাসটাই মনে করেন যে নভেম্বর আর ডিসেম্বর দুই মাসটাই খুবই কাঁপায় ফেলাইব এই অবস্থা। হ্যাঁ, প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা। বের হয়েছিলাম কিছুক্ষণ আগে, রাস্তা রোডঘাট সব ভিজা বৃষ্টি হতে, আর প্রচুর পরিমাণে ঠান্ডা। এর উপর আবার আছে কুয়াশা আছে। ম্যাপ গুগল দেখলাম ওয়েদারে, দেখলাম যে আজকে নাকি হালকা হালকা বরফ পড়ার কথা। তো বেলগ্রেডের দিকে এখনও তেমন দেখতে পারতেছি না, কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা। বাংলাদেশে ঠান্ডাতেই তো টিকতে টিকতে পারি না, বাংলাদেশে যে ঠান্ডাগুলো পড়ে ওই ঠান্ডাতেই তো মনে করেন যে চলতে কষ্ট হয়ে যায়। এর উপরে তো সার্বিয়া তো বারো মাসই ঠান্ডা থাকে, এবার বাতাস বৃষ্টি সব মিলে তো বুঝতেই পারতেছেন যে কী পরিমাণ ঠান্ডা। ও টিকাটা খুবই মুশকিল, খুবই কষ্টকর হয়ে যায়। বের হয়েছিলাম আধা ঘন্টার পরে আবার রুমে আসছি। মানে ইমার্জেন্সি আমার হ্যান্ড গ্লোভস লাগবে, আমার যে হ্যান্ড গ্লোভসটা আছে যে ওটা দিয়ে মানে কাজ করা যায় না, ওইটা হাতে লাগায় আর সাইকেল চালাতে কষ্ট হয়ে যায়, সাইকেল চালানো যায় না। তো এই জন্য রুমে আইসা আবার বের হইলাম হ্যান্ড গ্লোভস কেনার জন্য। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে যারা সার্বিয়াতে আসতেছেন, যত পারবেন সর্বোচ্চ মোটা কাপড় নিয়ে আসবেন, সর্বোচ্চ মোটা সোয়েটার বলেন, আর বিশেষ করে মাইনাস জ্যাকেটগুলো আনবেন। যে আমি এই ধরনের মাইনাস জ্যাকেটগুলো আনবেন যাতে বৃষ্টিতে হোক আর বরফ বরফের সিজনে হোক যাতে আপনি চলতে পারেন।
আর ওষুধ নিয়ে আসবেন অবশ্যই, কারণ কখন ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লাগলে ঠান্ডার দেশে তো মনে করেন যে ঠান্ডা কমাটা খুবই কষ্ট। আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে।